جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
এখানে একটা প্রশ্ন আসছে, শিয়া কারা এবং এদের পরিচয় কি? শিয়াদের সাথে বিবাহ জায়েজ হবে কি? দুইটা প্রশ্ন আসলে। শিয়া কারা? শিয়া মানে হচ্ছে পার্টি, আলীর পার্টির থেকে শিয়া, আলীর পার্টি যারা, শিয়া আলী বা এই ধরনের টার্ম থেকে আসছে যে শিয়া শব্দটা আসছে। আপনার ওসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার পরে আব্দুল্লাহ ইবনে সাবা বলে একজন ইহুদি, সে এই শিইজমের ফাদার বলা হয়, যদি এটা শিয়ারা স্বীকার করে না। সে আলী রাদিয়াল্লাহু আনহুকে অনেক বড় করে বা নানা রকম ই করে তাকে কখনো এমনকি গডও বলছে সে, মানে গড ইনকার্নেট এরকম বলছে। যাই হোক, এগুলা অনেক অনেক ই কথা, মানে অনেক বিস্তারিত বলার কথা। সেখান থেকে উৎপত্তি যে আলী রাদিয়াল্লাহু আনহু তারা যে সমস্ত জিনিসগুলো বলে থাকে যে আলী রাদিয়াল্লাহু আনহু, অনেক অনেক শিয়াদের ভিতরে অনেক ভাগ আছে এবং অনেক ধরনের আছে। আমরা প্রধানত যখন বলবো, যদি আমরা মেইন শিয়া গ্রুপটা বলি তাহলে এটা হচ্ছে 12 শিয়া, 12 ইমামে বিশ্বাস করে যেসব শিয়া, 12 বলে তাদেরকে, ইসনা আশারা বলে। তারা হচ্ছে ইরানের রাষ্ট্রযন্ত্রে যারা আছে বা ইরানের মেজরিটি মানুষ সেটা। এর বাইরে আছে 7 ইমামে বিশ্বাস করে শিয়া আছে, বা আরো অনেক ধরনের আলেভার্ট শিয়া আছে। আপনার ইসমাইলি শিয়া হচ্ছে এদেরই একটাই মানে অফশুট, এই 12 ইমামে যারা বিশ্বাস করে তাদেরই। তো এরকম আরো অনেক আছে, অনেক ধরনের ভাগ আছে। তো আপনার এই হচ্ছে মোটামুটিভাবে একটা কিন্তু কোথায় আমাদের সাথে ডিফারেন্সটা সেটা বলে দিই, মেজর ডিফারেন্সগুলো বলে দিচ্ছি। যেমন ধরেন একটা হচ্ছে যে কোরআনের সূরা হিজর 15 নম্বর সূরা 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমরা এই কোরআন নাজিল করছি, আমরা বলতে আল্লাহ, আমি এই কোরআন বা আমরা এই কোরআন নাজিল করছি। আপনি জানেন কোরআনে আল্লাহর বাচনভঙ্গি হচ্ছে কখনো আই, কখনো হি, কখনো উই, এভাবে করেন। এগুলোর নানা ই আছে, মানে নানা উইজডম আছে, সেটা আজকে আমাদের আলোচ্য বিষয় না। তাহলে আল্লাহ বলে যে আমরা এই কোরআন নাজিল করছি, আমরা এটাকে প্রোটেক্ট করবো। আল্লাহর একটা এই ধরনের ওয়াদা কখনোই মিথ্যা হইতে পারে না। আমরা যদি মনে করি যে এটা একটা অক্ষর প্রিজার্ভ না বা বাইরে থেকে এসে ঢুকছে, আমাদের একটা বেসিক্যালি আল্লাহর এই আয়াতে অবিশ্বাসী হয়ে যায় আমরা। শিয়ারা বলে যে কোরআনের 2/3 মিসিং, যেখানে আলী রাদিয়াল্লাহু আনহুর সুপিরিয়রিটি ছিল, এগুলাকে টেইলার করে ওমর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওসমান রাদিয়াল্লাহু আনহু এগুলো কেটে ছেটে কোরআনকে ই করে দিয়েছেন। কোরআনের মাত্র 1/3 আসছে আমার কাছে, বাকিটা মিসিং। এবং তাদের আপনারা একটু একটু সার্চ করলে দেখবেন সূরা বিলায়াত আমার কাছে আছে, এটা প্রিন্ট আউট আছে, যে সূরা বিলায়াত একটা সূরা, এটা নেই কোরআনের সূরা ছিল, এটা তারা প্রপাগেট করে বেড়ায়, বুঝছেন? আপনি দেখবেন এটা আলাদা একটা ইয়ে আর কি। যাই হোক, তো এখন এটা একটা পয়েন্ট যেমন ধরেন। আচ্ছা, এরপরে দেখেন তারা যে ইমামদের উপর বিশ্বাস রাখে, 12 যারা ভাই, তারা মনে করে 1200 বছর আগে প্রায় এখন থেকে একজন ইমাম হারায় গেছে।
হ্যাঁ, উনি আবার আসকারি বলে নাম, ওনার লাস্ট নাম আসকারি। উনি আবার হিডেন ইমাম, উনি একটা মানে ল্যান্ডলক জায়গায় বা পাহাড়ের ভিতরে, গুহার ভিতরে কোথাও হারাই গেছেন, কিন্তু উনি আছেন এখন এবং ওইখান থেকে উনি সমস্ত কিছু পর্যবেক্ষণ করতেছেন দুনিয়া কিভাবে চলতেছে এবং দুনিয়ার সমস্ত অ্যাফেয়ারে ওনার সে আছে। শুধু তাই না, উনি ওনার কাছে যখন প্রার্থনা করা হয়, প্রার্থনা কিভাবে করে, আমি বললাম কোম, এর আগে একটা কথা বলছি, বক্তৃতায় বলছি আমি যে কোমে একটা কুয়া আছে, ওখানে উপাসনাগার আছে বা ওদের ওই মানে তীর্থস্থান আছে, যেখানে তারা চিঠি লেখে বসে, যে ওই ইমামের কাছে চিঠি লেখে যে আমার মেয়ের বিয়ে হচ্ছে না, একটা ব্যবস্থা করে, উনি ওটাকে একটা কুয়ায় ফেলালেন, কুয়ায় ফেলালে নাকি উনি এটা দেখেন এবং উনি তার সে অনুযায়ী ব্যবস্থা করেন। মানে একদিকে যেমন বলতেছে উনি মানে বেঁচে আছেন, উনি গায়েব জানেন, উনি প্রার্থনা কবুল করেন ইত্যাদি বলতেছে, আবার বলতেছে যে উনি হচ্ছেন মাহদি, মাহদির উপরে ফিরে আসবেন, বেঁচে তো আছেন, উনি আবার ই হবে। তো এই সমস্ত জিনিসগুলো ইসলামী আকীদার একেবারে পরিপন্থী। কারণ এখানে যেভাবে ইমামদেরকে ডিফাইন করে তাতে নবী পয়গম্বরের উপরে ওদের স্থান হয়ে যায় এবং তারা গায়েব জানেন এরকম জিনিস হয়ে যায়। এইরকম জিনিস আকীদা পোষণ কেউ করলে তার ইমান থাকবে না, ইমান নষ্ট হয়ে যাবে তার। আচ্ছা, এই দুটা বললাম। আরো একটা বলি, ধরেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে একজন একজন করে নাম ধরে 10 জনের কথা বলছেন যে এরা হচ্ছে আশারা মুবাশশারা, এদের জীবিত অবস্থায় এদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে নাম ধরে। এমনি জেনারেলি তো আমরা জানি খোলাফায়ে রাশেদিন যারা, তারা, তারপরে আশারা মুবাশশারা, তারপরে বদর সাহাবী, তারপরে ওই বায়তুর রিদওয়ান যারা ওই ইসের নিচে আপনার ওই গাছের নিচে হুদায়বিয়া সন্ধির সময় বায়াত দিয়েছিলেন, এরা সবাই জান্নাতি আমরা জানি, এদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। কিন্তু স্পেসিফিক্যালি নাম ধরে যাদের কথা বলছেন এই 10 জনের ভিতরে ওরা 9 জনকে মনে করে যে এরা কাফের বা ঈমান হারায় ফেলছেন এবং তারা জাহান্নামী। এইভাবে আমি আরো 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 বলতেই পারতাম, বলতে থাকতেই পারতাম যে কত কিছুতে। সুতরাং যেহেতু শিয়া বলতে একটা একটা কাউকে বোঝানো, আর একটু বলে নেই, আলেভাইট শিয়া যারা সিরিয়ার রাষ্ট্রযন্ত্রে যারা আছে, হাফিজ আল আসাদের বংশ যেটা বা তারা সেই গ্রুপটা, তারাও আপনার দুনিয়ার আমেরিকাতে ওই রিলিজিয়নের ঘরে যদি ডাক দেয় তাদের ব্যাপারে তাদেরকে মুসলিম বলে, আমেরিকাতে তাদের মুসলিম মনে করে, রাশিয়ানরা মুসলিম মনে করে, মনে করে just another type of Muslim. কিন্তু এই আলেভাইট শিয়ারা কি বিশ্বাস করে যে আলী রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন গড ইনকার্নেট, মানে রক্তে মাংসে গড, হুলুল যেটাকে বলি। যেমন হিন্দুরা যেরকম কৃষ্ণকে বিশ্বাস করে যে অবতার, মানে ভগবান বা গড দুনিয়াতে মানুষ হয়ে আসছেন to do something, some job বা কিছু কিছু একটা, এরাও কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহুকে রক্তে মাংসে মনে করে যে গড ইনকার্নেট, এই জন্য এদেরকে আলেভাইট শিয়া বলা হয়। তো এটা আপনি বলেন, এটা তো এটা মনে করা মানে চিন্তা করার সাথে সাথে আপনার ইমান থাকার কথা না। এদেরকে অনেক শিয়ারাও মুসলিম মনে করেন, এই শিয়ারে, আলিভার শিয়ারে। এরকম আরো ডিফারেন্ট ডিফারেন্ট ডিনোমিনেশন আছে বা ডিফারেন্ট ডিফারেন্ট সেক্ট আছে। ইন শর্ট বললাম, এখানে আমি আমার কথা না বলে আপনাদেরকে ফতোয়া ইসলাম বলে একটা ইয়ে আছে, একটা ওয়েবসাইট আছে সৌদি আরব থেকে পরিচালিত, ওখানে নাসিরুদ্দিন আলবানির এক লাইনের একটা ফতোয়া আছে। উনি ইমাম খোমেনি, আমরা ইমাম বলি না, আমরা খোমেনি বলবো, মানে তারা যাকে ইমাম বলেন, ইমাম বলার টেন্ডেন্সিটা হচ্ছে শিয়া টেন্ডেন্সি। যেমন ধরেন হোসেন রাদিয়াল্লাহু আনহুকে আমরা বলি হোসেন রাদিয়াল্লাহু আনহু, তারা বলবে ইমাম হোসেন। আলী রাদিয়াল্লাহু আনহুকে আমরা কি বলি? রাদিয়াল্লাহু আনহু বলি সাহাবী হিসেবে, ওরা বলবে ইমাম আলী। ওনার বাবা আবু তালেবকে আমরা কি মনে করি? জাহান্নামী মনে করি না? জাহান্নামের সবচেয়ে কম শাস্তিটা যার, তার হচ্ছে উনি হচ্ছেন রাসূলের চাচা আবু তালেব। ওরা আলাইহিস সালাম বলে, আলাইহিস সালাম মানে নবীদের ব্যাপারে, অন্য নবীদের ব্যাপারে আমরা যেটা বলি, আবু তালেবের ব্যাপারে তারা সেটা বলে। আচ্ছা, সেটা যাই হোক, অন্য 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 ব্যাপারে ই করলাম। যাই হোক, এখন ওইখানে এক লাইনের ফতোয়ায় কি বলছেন নাসিরুদ্দিন আলবানী, যে বিলায়াতে ফকি বলে একটা বই আছে, ইসে খোমেনির লেখা, বলছেন যে based on what he wrote in this book, বা এই বইয়ে সে যেটা লিখছে, he cannot be considered a Muslim. আপনি বুঝে গেলেন না এখন? মানে যদি এটা বলে তাইলে না, কিন্তু ঢালাওভাবে হয়তো কোন শিয়া কোথাও পাইতে পারেন সে আমাদের খুব কাছাকাছি একটা আকীদা পোষণ করে, তাকে হয়তো ঢালাওভাবে অমুসলিম বলা যাবে না। যেমন জায়েদি শিয়াদের অনেকে মনে করেন যে তারা শাফি মাযহাবের খুব ক্লোজ আকীদা পোষণ করে, সেটা। কিন্তু আমি আরেকটা উদাহরণ দিচ্ছি আপনাদের, আরেকটা ঘটনা বলি, আমার নিজের কানে শোনা এটা। বেলাল ফিলিপসকে এখন থেকে তো 20 বছর আগে হবে, ইংল্যান্ডে প্রশ্ন করছেন যে, খুব ট্রিকি প্রশ্ন করছিল কেউ, যে শিয়াদের জবাই করা গোশত খাওয়া যাবে কিনা। এটা খুব ট্রিকি প্রশ্ন কেন করলাম? এটা না বলা মানে কি আপনি তাকে মুসলিম জ্ঞান করেন না? না বলা মানে আপনি তাকে মুসলিম জ্ঞান করেন না। তো উনি তো একটু থতমত খেয়ে গেছেন, চুপ খেয়ে গেছেন, কারণ এটা ফিতনার একটা কারণ হতে পারে। একটা মারপিট লেগে গেল ওখানে ভিতরে, হলের ভিতরে, বুঝছেন না? তো উনি চুপ করেছিলেন, চুপ করে থেকে একসময় বলছেন যে I would say it is হারাম, আমি বলবো এটা হারাম। আমার এখনো মনে আছে কথা। এরপরে জিজ্ঞেস করছেন যে আর ইহুদিদের কোষার মিট যেটা আল্লাহর নামে যখন জব করে তাদেরকে কোষার মিট বলে, ইহুদিদের হয়তো আছে আমাদের মতো আল্লাহর নামে জবে করা বা ই করা। তখন উনি আবার চুপ করে থাকছেন, এটা একটা ফিতনা পয়েন্ট। একটু চুপ করে থেকে বলছেন যে I would say it is হালাল, মানে কিছু যদি না পাওয়া যায় এটা খাইতে পারে মুসলিম। তার মানে কি বললেন, অনেক বড় একটা কথা বললেন যে ইহুদিরা বা খ্রিস্টানরা আহলে কিতাব হিসাবে যে একটা স্পেশাল পজিশন পায় আমাদের কাছে, শিয়াদের পজিশন তার চেয়েও নিচে, এবং তাদেরকে আউটরাইট হারাম বললেন। সুতরাং আমরা এই জিনিসটা কনসিডার করব। এটা হয়তো পলিটিক্যাল রিজনসে বা ফিতনার কারণে এটাকে ঢালাওভাবে সৌদি আলেমরা বা সারা দুনিয়ার আলেমরা প্রচার করে বেড়ান না, বাট ব্যাপারটা এটাই যে এনাদেরকে মানে অন্তত পার্সোনাল লেভেলে হইলেও তারা মুসলিম মনে করেন না, যেটা আমি আপনাদেরকে ওই ফতোয়াটা বললাম আর এটা বললাম। আর মুসলিম যদি না মনে করেন তো তার মেয়েকে বিয়ে করার তো প্রশ্নই ওঠে না কোনো। তাদের গোশত খাওয়া যদি না যায়, গোশত খাওয়া যদি জায়েজ না হয়, তাহলে তাদেরকে এই করার প্রশ্নই ওঠে না কোনো, তাদেরকে বিয়ে করার তো প্রশ্নই ওঠে না। শুধুমাত্র এক্সাম্পশন হচ্ছে এখানে আহলে কিতাবদের বেলায়। আহলে কিতাবদের বেলায় তাদেরকে আহলে কিতাব কাফির মনে করে তাদের জন্য একটা স্পেশাল পজিশন আছে যে তাদের মেয়েকে মুসলিম ছেলেরা বিয়ে করতে পারে, প্রোভাইডেড দুইটা শর্ত। একটা হচ্ছে যে সে নিজে প্র্যাকটিসিং, তার দিন প্র্যাকটিস করে, যেটা আজকালকার খ্রিস্টানরা কেউই প্র্যাকটিস করে না বলতে গেলে, বা অলমোস্ট কেউই করে না। এবং মুহসিনা, মুহসিনা মানে সে ফর্নিকেট করে না, মানে ব্যভিচার করে বেড়ায় না। এই দুইটা শর্তে বিয়ে করতে পারে মানে আহলে কিতাবের মেয়েদের। কিন্তু শিয়াদেরটা যদি আমরা ওই দুইটা ঘটনা যেটা বললাম, বেলাল ফিলিপসের একটা এবং আলবানির একটা, এই দুইটা যদি আমরা একটু ভালো করে চিন্তা করি তাহলে সেখানে আমরা শিয়া বিয়ে করতে পারি না। আল্লাহু আলম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।